হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে, অর্থাৎ CBCS, সরি NEP নয়, CBCS 6 semester CC 14 যারা হিস্ট্রি অনার্স নিয়ে পড়ছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। এবং সেখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিন্তু আজকে সাজেশন 2025 নিয়ে আলোচনা করবো, যাদের CC 14 অর্থাৎ তোমাদের চারটা পেপার এবছর রয়েছে, CC 13, CC 14, DSE 3 and হচ্ছে DSE 4, এই চারটা পেপার রয়েছে। এই চারটা পেপারের ডিটেলস তোমরা যদি নোটসপত্র সমস্ত কিছু পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তো স্টুডেন্টস, তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে per paper 500, only 500, okay, per paper only 500। তো যারা ভাবছো যুক্ত হবে আমাদের সেন্টারে তারা সময় নষ্ট করো না, আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো এবং যুক্ত হয়ে মানে আমাদের থেকে সমস্ত নোটসপত্র পেতে পারো। যদি চারটা পেপারে একসঙ্গে নাও তাহলে সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিচ্ছি 500, অর্থাৎ মানে চারটা পেপারে 2000 হয়, সেখানে 500 ডিসকাউন্ট করে মাত্র 1500 রুপিসের বিনিময়ে তুমি কিন্তু জয়েন করতে পারো 6 সেমিস্টারের সম্পূর্ণ অনার্স পেপারগুলো পেতে। এবং যারা ব্যাক রয়েছে তারা সেক্ষেত্রে 500 পার পেপারের বিনিময়ে তোমরা কিন্তু আমাদের থেকে নোটসগুলো নিতে পারো। তো চলো শুরু করছি আজকে 3 মার্কসের যে সাজেশন, একবারে 100% কমন তুমি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ফলো করো আমাদের চ্যানেলটিকে, ওকে। দেখো, define neo imperialism, very very important. Who were the big four in the Paris Peace Conference, okay. Next বলছে write two factors for the growth of militarism in Europe. Next বলছে write a short note on NEP, ঠিক আছে, নিউ ইকোনমিক পলিসি। নেক্সট বলছে Weltpolitik, what is Weltpolitik? Next question number 6 বলছে write a note on Triple Entente, define imperialism, then write a note on the Luddite movement, okay. Next বলছে write a short note on Treaty of Sèvres, then what is socialism, then what is laissez-faire policy, then what is Ems telegram, then why did Russia withdraw herself from the Dreikaiserbund. Next বলছে what is capitalism. Next, write a short note on blood and iron policy, then what is new colonialism, then write a short note on J.A. Hobson, then write a short note on Herrenvolk theory. Next, write a note on Saint Simon and Robert Owen. Next বলছে write two effects of Spanish Civil War, এখানে two effects, three effects আসতে পারে, বা write the effects of Spanish Civil War বলতে পারে। Then define the term utopian socialism.
Next, who were the Mensheviks? Okay, next বলেছে write a short note on triple alliance. Next, what do you mean by the term fascism? Next, define the term romanticism in the context of European culture. তো এই যে 25টা প্রশ্ন দিলাম তোমাদেরকে, এর মধ্যে একেবারে 100% কমন তোমরা পাবেই। এরপরে কিন্তু আমি লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো তোমাদের আগামী মাস থেকে। তোমরা তৈরি থাকো, আমরাও আছি তোমাদের পাশে, তোমরা চিন্তা করবে না, একদম পড়াশোনা শুরু করে দাও। অলরেডি আমরা কিন্তু আজকে পেপার নাম্বার 14-র সাজেশন অলরেডি শুরু করে দিলাম। আগামীকালকে তোমরা 6 মার্কসের পাবে, তারপরে তোমরা 12 মার্কসের পাবে। একইভাবে DSE 3, DSE 4-এরও সাজেশনস কিন্তু আমরা তোমাদের জন্য নিয়ে আসবো। তো বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দাও আজকের এই ভিডিওটি, যাদের রয়েছে হিস্ট্রি অনার্স 6 সেমিস্টারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.